আরে দাদা কি হয়েছে কি, রাস্তা দিয়ে হাঁটছেন আপনি, কি ব্যাপার ধাক্কা মারছেন কেন?
আমি খুব ডিপ্রেশনে আছি, কাজ ফাজ নেই, তা বাড়িতেও খুব অশান্তি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা একটা ব্যবসা শুরু করব ভাবছি, তা মাত্র 5000 টাকা আছে, 5000 টাকায় কি কোনো ব্যবসা হবে আপনাদের?
আচ্ছা, 5000 টাকায়? আচ্ছা, আরে দাদা 4000 টাকায় ব্যবসা হবে, 4000 টাকায়। ওই দেখেন দাদা লোকনাথ শাড়ি সেন্টার দেখেছেন, ওখানে 10 টাকায় শাড়ি পাওয়া যায়, 10 টাকায় ম্যানুফ্যাকচার করি নিজেরা।
দূর, কি বলছেন কি, ওখানে 10 টাকায় শাড়ি,
আরে দৌড় দাদা বিশ্বাস করছেন কেন, ম্যানুফ্যাকচার করি নিজেরা আমরা, ওখানে 10 টাকায় শাড়ি, 10 টাকা শাড়ি দিয়ে বিজনেস শুরু হয়।
10 টাকায় আমি মারধর খাবো নাকি 10 টাকা শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করে?
না না মারধর খাবেন না, আপনি আমার সঙ্গে আসেন, আপনি আমার সঙ্গে আসেন, দেখে যান কেন মারধর খাবেন।
কোথায় চলুন দেখি, কোথায় 10 টাকার শাড়ি আপনার?
হ্যাঁ চলুন দেখাচ্ছি আমি, চলুন আসেন, চলেন দাদা চলেন আসেন, দাদার সাথে কথা বলুন, কি হয়েছে বলুন, দাদার সাথে কথা বলুন।
একদম। হ্যাঁ দাদা, বলছি আমি 5000 টাকা পুঁজি নিয়ে এসেছি, কোনো ব্যবসা হবে 5000 টাকায়?
তো আপনার পুঁজি 5000 টাকা, তো আপনার এখানে ব্যবসা করতে গেলে 5000 টাকা লাগে না, 4000 টাকায় আপনি বাড়িতে বসে বস্তা বস্তা শাড়ি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
একদম
আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র 10 টাকা, 10 টাকা, 80 টাকা, 90 টাকা।
একদম
তো চলুন ব্যাগ রাখুন এখানে, ব্যাগটা রাখুন, বহু দূর থেকে এসছেন বসুন, আপনাকে সব রকম আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এখানে রাখুন, চলুন আমার সাথে, আপনাকে সব রকম আমি দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সাথে।
একদম একদম, চলুন দেখবো, চলুন।
এসে সব শাড়ি দেখে নেন, মাত্র আর মাত্র কিন্তু 90 টাকা, মাত্র 90 টাকা, শুধু 90 টাকা, 100 না 200 না, অনলি শুধু 90 টাকা, ঠিক আছে?
এটা শুধু শুধু 90 টাকা,
ফুল 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র 90 টাকা।
অনেক দামই কম আপনাদের কাছে।
হ্যাঁ ঠিক আছে, মাত্র 90 টাকা, ঠিক আছে? এরপর আপনি কি পাচ্ছেন দেখে নেন, মাত্র 100 টাকা, পিওর সুতির আইটেম, পিওর সুতি, হাতে নিয়ে কি বুঝছেন?
এটা পিওর সুতি, একদম সুতির।
হাতে নিয়ে বুঝছেন তো সুতির, এটা হচ্ছে মাত্র 100 টাকা, ঠিক আছে? আচ্ছা 100 টাকা দেখেন কত রকমের, এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, এটা আপনি পেয়ে যাচ্ছেন কত বললাম, মাত্র 100 টাকা।
এটার কালার পাওয়া যাবে তো?
এর একটা বান্ডিলে দাদা 10টা ডিজাইন, 10টা কালার, 10টা ভ্যারিয়েশন দিয়ে দেবো দাদা বান্ডিলে, 10টা কালার, ঠিক আছে?
একদম একদম,
এই দেখেন 4000 টাকা আপনার পুঁজি, 5000 টাকা, 4000 টাকায় আপনাকে বস্তা বস্তা দিয়ে দেবো। তারপরে দেখে নেন মাত্র 130 টাকা হ্যান্ড প্রিন্ট কটন, দেখে নেন, ঠিক আছে? মাত্র 130 টাকা, ঠিক বুঝতে পারছেন? 130 টাকা অল বডি, আঁচল বডি, এরকম অল বডি, এরকম খুলে দেবেন শাড়ি, খুলে দেবেন, 12 হাত মেপে দেবো, 12 হাত মেপে দেবো, ঠিক আছে?
অল বডি ওয়ার্ক। না না, আপনার মুখের কথাই আমি বিশ্বাস করছি, একদম
না না কেন বিশ্বাস করবেন মুখের কথা, দেখেন ধরুন চলে যান, টান টান করে চলে যান, টান টান করে চলে যান, দেখে নেন 12 হাতেরও বড় থাকবে, লোকনাথ শাড়ি সেন্টারের চ্যালেঞ্জ থাকবে, 12 হাতেরও বড়, দেখে নেন মেপে দিচ্ছি, দেখেন 1, দেখেন 2, দেখেন 3, দেখেন 4, দেখেন 5, দেখেন 6, কতখানি বড়, ঠিক আছে? দেখে নেন 6, এ দেখেন দুটো, এ দেখেন দুটো,
একদম সত্যি আপনাদের
মানে 13 হাত দাদা।
13 হাত, 13 হাতের শাড়ি, ঠিক আছে? এই যে আমাদের 13 হাতের শাড়ি, মাত্র কত রেট বললাম?
এগুলো।
130 টাকা, 130 টাকা ফুল গ্যারান্টি।
ওকে,
ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করবেন, দেখে নেন ছাপা শাড়ি নিয়ে দেখে নেন, ছাপা শাড়ি তো লাগবেই, যেহেতু ব্যবসা আপনি করবেন ছাপা শাড়ি আপনাকে লাগবেই।
দেখি কিছু ছাপা দেখি।
দেখে নেন সব থেকে কম রেট 120 টাকা, দেখে নেন কত নেবেন, এখন ঝরে পড়বে 100, মাত্র 120 টাকা।
মাত্র 120,
দেখেন এ দেখেন মান্ডিল নেন 120 টাকা, এ দেখেন 120 টাকা, এ দেখেন 120 টাকা, 120 টাকায় ছাপা শাড়ি, ঠিক আছে? তার থেকে ভালো কোয়ালিটির নেবেন দেখেন 150 টাকা, পিওর সুতি 12 হাত কালার গ্যারান্টি 150 টাকা, ঠিক আছে? 150 টাকা পিওর সুতির আইটেম।
একদম
আচ্ছা এর থেকেও আরো ভালো নেবেন, দেখে নেন কোম্পানির আইটেম 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, ঠিক আছে?
এগুলো মাত্র 150 টাকা।
আপনি ভাবতেই পারবেন না এত কম রেটে আমাদের এখানে শাড়ি পাওয়া যায়। তারপর এদিকে চলে আসুন, আরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখেন লুঙ্গি পাবেন 130 টাকা, লুঙ্গি লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 130 টাকা, ঠিক আছে? জামদানি পাবেন 200 টাকা, এরকম বস্তা বস্তা বলেছি না, দেখেন জামদানি কালার, জামদানি কালার দেখুন কত পিস নেবেন বস্তা বা 200 টাকা।
একদম।
দেখেন 200 টাকা, ঝরে ঝরে পড়বে 200 টাকা।
বেশি নিলে কম হবে তো?
অবশ্যই যখনই আপনি বস্তা নেবেন রেট আরো কম করে দেবো, সেটা যারা আপনার মতন এখানে যারা আসবে সেটা তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, ঠিক আছে?
একদম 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 একদম
ফোনেও কথা হয় না, অনলাইনেও হয় না, যারা ডাইরেক্ট আমাদের এখানে আসে তাদের ক্ষেত্রে, যারা বস্তা নেয় তাদের ক্ষেত্রে আরো রেট, সেটা আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু বলি না, ঠিক আছে?
একদম একদম।
আসুন দাদা, আপনি তো দেখেন, দেখে নেন।
চলুন দাদা, এত শাড়ি
হ্যাঁ, আমাকে প্রথমেই বলেছিলাম যে আমরা ম্যানুফ্যাকচার, এ তো কিছুই নয়, এখনো 5 থেকে 6খানা গোডাউন পড়ে আছে।
না এলে বিশ্বাসই করতাম না, সত্যি তাই।
হ্যাঁ, আমি কি বললাম, এ দেখেন, এরকম এ হচ্ছে অল টোটাল জামদানির কালেকশন, অল টোটাল জামদানির কালেকশন, ঠিক আছে? আচ্ছা, এই যা দেখছেন সব হ্যান্ডলুম কালেকশন, 150 টাকা থেকে শুরু, হ্যান্ডলুম উইথ ব্লাউজ পিস 14 হাত।
হ্যান্ডলুম
আচ্ছা, উইথ ব্লাউজ 150 টাকায়।
ব্লাউজ পিস দিয়ে 150 টাকা,
আচ্ছা, এদিকে চলে আসুন তসর, কতই কিনেছেন? 550 টাকা পাইকারি রেট, 550 টাকা। একটা দোকানে কিনতে যাবেন মিনিমাম 850, 900, 1000 বিক্রি।
একদম অনেক রেট কম আপনাদের এখানে,
সিল্কের আইটেম দেখে নেন, দেখেন সিল্কের আইটেম যা দেখছেন স্টার্টিং প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় কি পাচ্ছেন দেখে নেন, এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়, ঠিক আছে?
মাত্র 250। সত্যি তাই, মাত্র 250।
এত সুন্দর সুন্দর শাড়ি,
লোকনাথ শাড়ি সেন্টারে না এলে আমি মানে বিশ্বাসই করতাম না, এত রেট কম।
হ্যাঁ মাত্র 250 টাকা। আচ্ছা, এতেই শেষ নয় দাদা, আরো দেখাচ্ছি, এদিকে চলে আসুন, শাড়ি তো আছে, এটা কোথায় যাচ্ছে দা? রেডিমেড থেকে একদম আসুন, আসুন আমার সাথে আসুন।
রেডিমেড সেকশন, আপনাদের রেডিমেডও পাওয়া যায় এখানে?
অবশ্যই দেখে নেন, জামা, গেঞ্জি, সায়া, blouse, panty, leggings, kurti, bed cover, churidar set, জিন্সের প্যান্ট, দেখে নেন। আপনাকে আরো জিনিস দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এত সুন্দর সুন্দর ফ্রক দেখতে পাচ্ছেন তো দাদা, কত রেট হতে পারে আপনি বলুন তো, কত রেট হতে পারে?
দেখান। 400 500, মাত্র 150 টাকা,
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকায় এত সুন্দর ফ্রক পাচ্ছেন আপনি, মাত্র 150 টাকা। এটা লোকনাথ শাড়ি সেন্টার মানেই সম্ভব। আচ্ছা, এদিকে আসুন, বেড কভার, চুড়িদার সেট, জিন্সের প্যান্ট সবই কিন্তু পাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে।
মাত্র 150 টাকায়।
আচ্ছা, এতেই শেষ না, আসুন আমার সাথে চলে আসুন এদিকে। নাইটি, নাইটি কতই কিনেছেন দাদা?
এখানে কি আছে দাদা? নাইটি,
নাইটি দেখে নেন, এত সুন্দর সুন্দর স্পেশাল কোয়ালিটির নাইটি দাদা, আপনি পিওর কটন হাতে নিয়ে ধরে দেখে নেন, পিওর কটন তো।
পুরো কটন, একদম একদম পুরো কটন,
আচ্ছা, এই মালটা আপনি আমার থেকে কিনবেন 105 টাকা, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা।
কতই বিক্রি হয় দাদা? 250 থেকে 300 টাকা। তাহলে কত প্রফিট থাকলো? পার পিসে 200 টাকা। গেলাম, বুঝলেন? আপনি আমাদের হাত ধরে ব্যবসা শুরু করেন, আপনার যদি কোনো মাল আটকেও যায় সেইটাও আপনি রিটার্ন পলিসি আপনি আমাদের থেকে পাবেন, সেই সুবিধাও আপনি আমাদের কাছ থেকে পাবেন।
একদমই তাই, সেই সুবিধাও আছে, তাহলে তো ভালোই।
দেখে নেন, এ হচ্ছে পাঞ্জাবির সব কিন্তু জামার সেকশন পাঞ্জাবি, দেখেন অল টোটাল পাঞ্জাবির কালেকশন, মানে বিয়ের আইটেম থেকে শুরু করে যাবতীয় যা কিছু দাদা আমাদের কাছে শুধু 220 টাকা থেকে, মাত্র 220 কি পাবেন 220 টাকায়।
পাঞ্জাবি কেরম কি রেট আছে আপনাদের? মাত্র 220।
দেখে নেন বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা, বিয়ের 220 টাকা, 220 টাকা।
বিয়ের পাঞ্জাবি মাত্র 220 টাকা। এগুলো তো বাইরে 500 টাকা 600 টাকা বিক্রি।
হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন কত? 220 টাকা। হোলসেল দোকান নিজেরা তৈরি করি বলে দাদা দিতে পারছি, ঠিক আছে, 220 টাকা, ঠিক আছে।
ও একদমই তাই।
তাহলে এবার আপনি বলুন আপনার কি কি মাল লাগবে, কি বৃত্তান্ত সব রকম দিন।
আমার তো মোটামুটি দেখে যা পছন্দ হলো, আমার সব কিছুই নেওয়ার ইচ্ছা আছে
ব্যাস, তাহলে আপনি নিন কোনটা কোনটা কি নেবেন কি বৃত্তান্ত?
এই পাঞ্জাবি নেবো, শাড়ি নেবো, ব্লাউজ, নাইটি সব কিছুই আমি নেবো, দিয়ে ব্যবসাটা আমি শুরু করতে চাই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, তাহলে ব্যবসা আপনি শুরু করুন, ঠিক আছে।
একদম একদম।
আর আপনাদেরও বলছি, যারা লোকনাথ শাড়ি সেন্টারে হাত ধরে ব্যবসা শুরু করতে চাইছেন, যারা ভাবছেন 2000 3000 4000 টাকা পুঁজি, তাদেরকে তো অলওয়েজ welcome আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে। একবার হলেও আসুন, ঠিক আছে, আর যাচাই করবেন, ঠিক আছে। কারণ যে রেটে মাল দিচ্ছি, আশা করে বলতে পারি শান্তিপুরে কোনো শাড়ি সেন্টারে কিন্তু আপনি এই রেটে মাল পাবেন না। আর তার থেকেও বড় কথা, আপনার যদি কোনো আইটেম নিয়ে গিয়ে বিক্রিও না করতে পারেন, সেটাও কিন্তু রিটার্ন পলিসি আপনি আমাদের থেকে পাবেন। তো চিন্তার বিষয় কি, চিন্তা করছেন কেন? একদম চলে আসুন চোখ বন্ধ করে লোকনাথ শাড়ি সেন্টারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সঠিকভাবে আপনাদের গাইড করে নেব। তো দেখে নেন, আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 200 টাকা থেকে কিন্তু সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে।
200 টাকা থেকে।
তো সামনে যেহেতু পুজো আসছে, তো পুজোর কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিই। অলরেডি পুজোর কালেকশন আমাদের কাছে প্রচুর কালেকশন চলে এসেছে, তো আপনাদের সামনে কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নেন কালেকশন, জাস্ট কালেকশনগুলো দেখুন, ঠিক আছে।
ওয়াও, দারুণ দারুণ দাদা শাড়িটা দারুণ।
এগুলো কিন্তু সম্পূর্ণ সাদা লালের মধ্যে, অনেকের ডিমান্ড থাকে দাদা, ঠিক আছে। তো এইসব আইটেমগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে, ঠিক আছে।
হুম, 200 টাকা থেকে।
এরপরে আপনাকে দেখিয়ে দিই স্মার্ট লেডি, একদম দারুণ একটি আইটেম এবং মেয়েদের খুব পছন্দ হচ্ছে বাটল গ্রিন, ঠিক আছে, একদম বাটল গ্রিন কিন্তু মেয়েদের খুব ইউনিক এবং লাগে, ঠিক আছে।
হুম, কালারটা দারুণ। হুম,
এই হচ্ছে বাটল গ্রিন এর আইটেম, দেখে নেন কালেকশন দেখো, উইথ ব্লাউজ পিস 14 হাতের আইটেম, ঠিক আছে, একদম বাটল গ্রিনের মধ্যে থাকছে এসব আইটেমগুলো।
ওয়াও, দারুণ। হুম,
আচ্ছা, নেক্সট আপনাকে দেখিয়ে দিই ওপেন বর্ডার।
মানে এর মধ্যে কালার ভ্যারিয়েশন প্রচুর রয়েছে।
প্রত্যেকটা আইটেমের মিনিমাম 10 থেকে 15টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ওকে।
এরপরে দেখিয়ে দিই আপনাদের যেসব আইটেমগুলো, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার মানে কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ, কেননা আপনি এই চ্যানেলে বহু ভিডিও দেখেছেন, কিন্তু আজকে যে কালেকশন দেখাবো সেই কালেকশন কিন্তু আপনি এর আগে কোথাও দেখেননি, ঠিক আছে।
হুম, একদম।
এইটুকুনি গ্যারান্টি দিচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার। এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ওপেন বর্ডারের মধ্যে, জাস্ট দেখুন ওপেন বর্ডারের কালেকশন কেমন হয়।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ওপেন বর্ডার, জাস্ট দেখুন ওপেন বর্ডার দেখুন, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
ফুল গ্যারান্টি আইটেম যাচ্ছে উইথ ব্লাউজ পিস, 14 হাতের আইটেম যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে ব্লাউজ পিসের মধ্যে।
উইথ বিপি রয়েছে। ওকে,
এটা হচ্ছে নিম পাতা, এটা হচ্ছে নিম পাতা হচ্ছে শাড়ির নাম, ঠিক আছে। কারণ দেখে নেন সম্পূর্ণ কিন্তু পাতার মধ্যে কিন্তু নিম গাছের যে পাতার যে ইয়ে থাকে সেই পাতা কিন্তু সম্পূর্ণ আপনি দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে নিম পাতার কালেকশন, দেখে নেন মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু নিম পাতার মধ্যে যাচ্ছে।
আর দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকায়। দারুণ।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিই, অনেকের ডিমান্ড থাকে দাদা কিছু একটুখানি কম রেটের মধ্যে কিছু ভালো ভালো আইটেম দেখান, ঠিক আছে।
হুম হুম,
যেমন দেখিয়ে দিই, এই যেমন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, এগুলো প্রত্যেকটা আমি স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি মাত্র 200 টাকা, একদম দাম ঠিকঠাক, ঠিক আছে।
দাদা দেখতে প্রিমিয়াম কিন্তু দাম ঠিকঠাক।
All body with blouse piece 14 হাতের আইটেম যাচ্ছে।
ওকে।
এরপর আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিই, একদম খুবই এখন ডিমান্ড যাচ্ছে যে আইটেমটা, ঠিক আছে।
হুম,
দেখেন পাসমিনা খাড্ডি, ঠিক আছে, পাসমিনা খাড্ডির আইটেম যাচ্ছে।
ওকে।
জাস্ট দেখুন কালেকশন এবং কোয়ালিটি, কালেকশন এবং কোয়ালিটিটা জাস্ট দেখুন, তাহলেই বুঝতে পারবেন। হচ্ছে আইটেম ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম মানেই হচ্ছে Loknath Sari centre all body with blouse piece 14 হাতের আইটেম যাচ্ছে 200 টাকা থেকে, দাম শুরু হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 200 টাকা থেকে, ঠিক আছে।
হুম, দাম শুরু হচ্ছে মাত্র 200 থেকে। ওয়াও।
এইসব আইটেম পাচ্ছেন। এরপরে আপনাকে দেখিয়ে দিই একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিল্কের আইটেম, ঠিক আছে।
হুম
এইগুলো সম্পূর্ণ কিন্তু মিনা করা আছে, ভালো করে দেখে নেন, শাড়ির মধ্যে কিন্তু এরকম মিনার কাজ থাকে, শাড়ির মধ্যে কিন্তু এরকম মিনার কাজ যাচ্ছে, অল বডির মধ্যে এরকম কিন্তু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল বডি।
হুম, ওকে, পুজোর জন্য দারুণ কালেকশন দাদা।
দেখে নেন কালেকশন, ঠিক আছে। মানে আপনি পরবেন তো আপনিই পরবেন, আরো 5টা লোক কিন্তু আপনার দিকে তাকিয়ে দেখবে যে এটা কি আইটেম। আচ্ছা, এরপরে দেখিয়ে দিই আয়না সিল্ক, আয়না সিল্ক একদম পূজা আমি বলেই দিয়েছি, কেননা ভিডিও যেহেতু যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফটো পাঠান, আমি কিন্তু সঠিক দাম বলে দেবো আপনাদের।
ওকে। হুম, ওকে,
আঁচল body, all body with blouse, ঠিক আছে? এটা হচ্ছে আয়না সিল্কের মধ্যে যাচ্ছে, একদম দারুণ দারুণ কোয়ালিটির আইটেম পেয়ে যাচ্ছেন।
একদম
স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এই যে আইটেমটা দেখছেন সম্পূর্ণ কিন্তু বিয়ের বেনারসি, অনেকে কিন্তু বিয়ের বেনারসি বলে, কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ সিল্কের আইটেম।
ওয়াও। হুম। আচ্ছা,
দেখে নেন কালেকশনটা, সম্পূর্ণ কিন্তু সিল্কের কালেকশন, জাস্ট দেখুন।
দাদা মনে হচ্ছে এখানে সোনা লাগানো রয়েছে।
একদম না দাদা, এটা কিন্তু একদম পিওর কোয়ালিটির একটি সিল্কের আইটেম, দারুণ একটি আইটেম উইথ ব্লাউজ পিস, 14 হাতের আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একদম। হুম।
এরকম নানান কিছু কালেকশন আছে, নানান কিছু কোয়ালিটির আইটেম। জাস্ট শাড়িটা আপনি হাত না দিলে কিন্তু বুঝবেন না, দারুণ আইটেম, ঠিক আছে? এবং যে পরবে খুব সফট, খুবই সফট এইসব আইটেমগুলো, ঠিক আছে?
একদম একদম,
আমি জাস্ট প্রত্যেকটা আইটেম আপনাদের খুলে গেছি, একদম যে পরবে সেই বুঝবে।
মানে যে পড়বে সেই বুঝবে।
আর পাঁচটা লোক কিন্তু দেখবে দাদা এটা আগেই জিজ্ঞেস করবে কোথা থেকে কিনেছো, একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, ঠিক আছে?
একদম। তা আবার এত রিজনেবল প্রাইসে।
একদম একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে? এই নয়, আরো কিছু কিছু ডিমান্ডিং শাড়ি কিছু দেখিয়েছি যেটা ইউনিক, দেখে নেন।
হুম।
ল্যাপটপ, ল্যাপটপ নয় শাড়ি, দেখে নেন কালেকশনগুলো দেখে নিন।
ওকে, দারুণ
এর যা কালার আছে, যা ডিজাইন আছে, মাথা খারাপ কালার পাবেন, মাথা খারাপ ডিজাইন পাবেন। দেখিয়ে দিচ্ছি কিছু কিছু কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ি।
দারুণ দারুণ। হুম।
যেরকম ক্যাটালগ দেখছেন সেম টু সেম কিন্তু আপনি আইটেম কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
সেম পাবেন। আর কালার ভেরিয়েশন রয়েছে প্রচুর।
প্রচুর প্রচুর, প্রত্যেকটা আইটেমের মিনিমাম 10 থেকে 15টা করে কালার অ্যাভেলেবেল, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি সাটিন।
হুম
অনেকের ডিমান্ড, অনেকে জানে না, বিয়েতে অনেকে পরে দাদা বেনারসি পরবো, ঠিক আছে?
হুম।
কিন্তু আমি একটা কথা বলবো, বেনারসি দাদা সবাই পরে বিয়েতে। যদি বিয়ে তো সারা জীবনে একবারই করবেন, বিয়ে তো বারবার করবেন না, তো বারবার যেহেতু করবেন না সেই কারণে ইউনিক আইটেম আপনাদের আমি দেখিয়ে দিই।
একদম একদম।
জাস্ট দেখুন কালেকশন, জাস্ট কালেকশনটা দেখে নেন। এই যে সম্পূর্ণ কিন্তু সাটিনের আইটেম, একদম না না ব্ল্যাক নয়, এটা কিন্তু সম্পূর্ণ ডুয়াল টোন।
দারুণ দারুণ। আর ভিডিওতে দেখে অনেকে ভাববে হয়তো এটা কালো কালার, ব্ল্যাক ব্ল্যাক কিন্তু নয়।
আপনি এখানে এক কালার দেখছেন, বাইরে রোদে ফেলবেন অন্য কালার হয়ে যাবে, ঠিক আছে?
একদম। হুম।
সম্পূর্ণ কিন্তু ডুয়াল টোনের মধ্যে থাকছে এইসব আইটেমগুলো। আচ্ছা, নেক্সট আপনাকে দেখিয়ে দিই আর একটা আইটেম, বালুচুরি।
বালুচুরি।
বালুচুরির আইটেম পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখে নেন কালেকশন। প্রত্যেকটা কালেকশন আমি বলেছি কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ যাচ্ছে।
একদম।
জাস্ট আইটেমগুলো দেখে নেন, একদম ইউনিক আইটেম, একদম দারুণ, ঠিক আছে?
হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিই আর একটা আইটেম যেটা না দেখালেই নয়, সেই আইটেমটা জাস্ট দেখে নেন, কালেকশন দেখে নেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। মানে যে কোয়ালিটি আমি বলেছি লোকনাথ শাড়ি সেন্টার ছাড়া আপনি আর কোথাও কিন্তু এইসব কালেকশন আপনি দেখতে পাবেন না, এইটুকুনি আমাদের গ্যারান্টি।
একদম, কাজগুলোই আলাদা দাদা।
একদম জাস্ট দেখে নেন কালেকশন দেখুন, ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ
কালেকশনগুলো দেখে নেন, দারুণ আইটেম এবং ইউনিক আইটেম, এলসি, ঠিক আছে? দারুণ একটি আইটেম। এরপরে আপনাকে চলে যাবো সম্পূর্ণ কিন্তু ইউনিকের মধ্যে, যেমন দেখে নেন বক্সের আইটেম, দেখে নেন একদম পিওর কোয়ালিটির, এরকম সব আইটেম পেয়ে যাচ্ছেন, একদম পিওর কোয়ালিটির আইটেম পাচ্ছেন, দেখে নেন।
দারুণ। আচ্ছা,
এরপরে যে আইটেমটা খুলবো, ঠিক আছে, দারুণ এবং ইউনিক একটি আইটেম, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু সাটিনের মধ্যে যাচ্ছে। এবং বিয়েতে যদি এই আইটেমটা পরেন অনেক কম দাম, কিন্তু বলতে গেলে যেটা হয় আমার দোকান ছাড়া পাঁচটা দোকানে পাবেন, ঠিক আছে, একমাত্র ব্র্যান্ডেড দোকান ছাড়া, ঠিক আছে।
ওকে।
শুধু জাস্ট আপনাদের সামনে আমি জিনিসটা একবার দেখিয়ে দিচ্ছি, শুধু জাস্ট দেখে নেন এর যা কালেকশন, ইউনিক, দেখে নেন।
দারুণ দারুণ দারুণ।
আপনি নিজেই বুঝতে পারছেন যে কি কোয়ালিটির আইটেম খুলেছি, এর যে ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম যাচ্ছে লোকনাথ শাড়ি সেন্টারে, ঠিক আছে?
তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, যারা
একদম স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু সঠিকভাবে গাইড করবো। যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, অবশ্যই একবার আমাদের হাত ধরে ব্যবসা শুরু করুন। এইটুকুনি বলতে পারি যে সামনে যেহেতু পুজো আসছে, বাঙালির শেষ উৎসব দুর্গাপুজো, তো দুর্গাপুজোর আগে আপনাদের হাতে করে আমি প্রফিটটা বুঝিয়ে দেবো যে শাড়ির ব্যবসায় কি প্রফিট আছে কি বৃত্তান্ত, ঠিক আছে?
ওকে ওকে।
তো আবার একটা কথা বলতে, ইনি হচ্ছে আমাদের কোম্পানির ম্যানেজার বাবু আছে, ঠিক আছে?
আপনারা এখানে আসবেন, আমাদের এখানে থেকে শুরু করে শাড়ির ভ্যারাইটিস আইটেম, প্রত্যেকটা আইটেম পাবেন এবং সময় করে একই ছাদের তলা সব পেয়ে যাবেন।
আর একই ছাদের তলায় সব কিছু।
একবার অন্তত আসুন লোকনাথ শাড়ি সেন্টার ভিজিট করুন।
আর আমাদের সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা ভিডিও কলিং এর টাইম আছে। আপনি ভিডিও কলিং এ যখন ইচ্ছা আপনি ভিডিও কল করতে পারেন সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। বাড়িতে বসেও, এখানেই যে আসতে হবে তার কোনো মানে নেই, বাড়িতে বসেও আপনি কেনাকাটা করতে পারবেন।
ওকে
তার সঠিক গাইডেন্স, যারা আপনি নতুন ব্যবসা করবে তার মেন হচ্ছে গাইডেন্স, সেই গাইডেন্স কিন্তু আমি নিজে করি। তো এই কারণে বলছি কোনো দ্বিধাবোধ না করে একবারই আসুন লোকনাথ শাড়ি সেন্টারে। শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালাল চক্রের মধ্যে পড়বেন না, সঠিকভাবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
ওকে।
নমস্কার।